শুভ সকাল। আমরা এখন আছি ডিম পাহাড় এলাকায়, থানচি উপজেলায়। আপনারা দেখেন এই কি পরিমাণ সৌন্দর্য, দেখেন মেঘের সমুদ্র মনে হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে এই পাশে দেখেন ডিম পাহাড়, এই যে এটা হচ্ছে ডিম পাহাড়, হ্যাঁ, যেটা কুয়াশায় মেঘে আচ্ছাদিত হয়ে আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে না। আর এই পাশটাই হচ্ছে, দেখেন কি পরিমাণ মেঘ জমা হয়েছে, সুবহানাল্লাহ। আর এই দূরে হচ্ছে থানচি, যেটা এখান থেকে নর্মালি দেখা যায় যখন ভিজিবিলিটি ভালো থাকে, বাট এখন ভিজিবিলিটির অবস্থা তো দেখতেছেন, মেঘে সব ঢেকে গেছে। সো এখন খুব দূরে আমরা দেখতে পাচ্ছি না। এইদিকে সূর্য মামা সকালবেলা কি চমৎকার আলো দিচ্ছে, যদিও এখনও মেঘ কেটে যায়নি, মেঘ কেটে যেতে আরও সময় লাগবে, বাট আমরা স্টিল সূর্য মামাকে দেখতে পাচ্ছি। আর এই পাশেই কয়েকটি দোকান ঘরের মতো আছে পাহাড়িদের, আমরা সেখানে আমাদের যাত্রাপথে বিরতি নিলাম। এরকম সৌন্দর্যের সাক্ষী হতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ।